আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আসলে তোমরা প্রত্যেকে খুব মনোযোগ সহকারে পড়াশোনা করতেছো। তোমাদের ঢাকা ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা আর মাত্র তেরো দিন হাতে সময় আছে। এখন এই তেরো দিন সময় এসে তোমরা আসলে অনেক প্যানিক খাইতেছো অনেকে, প্লাস অনেকে বলছো ভাই আসলে কিভাবে পড়বো, কিভাবে রিভাইজ দিব বুঝতেছি না, সবকিছু চেষ্টা করছি কম বেশি জানার জন্য। এবং একটা প্রশ্ন অনেক বেশি আসতেছে, সেটা হচ্ছে ভাই কত পেলে আমার ঢাকা ইউনিভার্সিটি চান্স পাওয়াটা সেফ, আমি কত কত পাবো, একশোর মধ্যে কত পেলে আমার আসলে আমি বলতে পারবো যে হ্যাঁ ভাই আমি আসলে এই ঢাকা ইউনিভার্সিটি চান্স পেতে পারি, আহ সেটা অনেকেই কোশ্চেন করতেছো। সো ভাই আজকে সেই ব্যাপার নিয়ে কথা বলবো, কারণ আমি মনে হয় মার্ক নিয়ে আহ ঢাকা ইউনিভার্সিটির মার্ক নিয়ে অনেকেই ক্লিয়ার হয় না বা ক্লিয়ার থাকে না, যেটা কিনা সে পরীক্ষার পর গিয়ে সাফার করে, ঠিক আছে, পরীক্ষার পর গিয়ে সাফার করে। এবং আসলে ঢাকা ইউনিভার্সিটির মার্ক সিস্টেম এবং পজিশনিং সিস্টেমটা অ্যাকচুয়ালি ভালো লেভেলে প্যাচ আছে, যেটা কিনা যদি তুমি আসলে এখন বুঝবা না, যখন তুমি চান্স পাওয়া চান্স পাওয়ার পর বুঝবা যে তুমি আসলে দেখবা যে তুমি এই সাবজেক্ট পাচ্ছ না, এই সাবজেক্ট পাচ্ছ, তোমার মেরিট আগে, তারপর তুমি একটা সাবজেক্ট পাচ্ছ না, আরেকজন পিছনে মেরিট থেকে সেই সাবজেক্ট পেয়ে যাচ্ছে। সো এইসব ব্যাপার হয় হবে। তবে আমি চেষ্টা করবো আজকে ভিডিওতে ক্লিয়ার করতে যে তোমার মোটামুটি কত নাম্বারের মধ্যে থাকলে তুমি আসলে ঢাকা ইউনিভার্সিটির চান্স পাবা। ফার্স্ট অফ অল তোমার মনে রাখতে হবে তোমার এমসিকিউ হচ্ছে ষাট মার্কসের, রিটেন হচ্ছে চল্লিশ মার্কসের। এখন ষাটের ক্ষেত্রে আসলে পাঁচটাকে এখানে কাউন্ট করা হয় না, এখানে দেখা যায় টপ টেন থাউজেন্ড স্টুডেন্টস কত পাইতেছে। ধরো লাস্ট স্টুডেন্ট যেটা সে দশ হাজারে আছে, সেই স্টুডেন্টও কত মার্ক পাইছে তার খাতা সহ তোমার হলো দেখবে, তোমার জাস্ট টপ টেন থাউজেন্ডের মধ্যে থাকতে হবে এমসিকিউ পরীক্ষা দিয়ে। এখন এটার আনুমানিক মার্ক হইতেছে, ধরো যে কোশ্চেন খুব ইজি হইলেও সেটা পঁয়ত্রিশ মার্ক থাকে, পঁয়ত্রিশ প্লাস মাইনাস হয়, ধরো তেত্রিশ থেকে পঁয়ত্রিশ হয়। আর কোশ্চেন যদি কঠিন হয় সেটা ধরো তিরিশও চলে যেতে পারে, তিরিশ উনত্রিশ হইতে পারে। যেটা কিনা এবছর যে অ্যাডমিশনটা হয়েছে সেটার সময় হয়েছে যে নাম্বার এবার অনেক কম আসছে, ঠিক আছে। এবার হয়তো যারা উনত্রিশও পাইছে আঠাশও পাইছে মনে হয় তাদেরও খাতা হয়তো চেক করছে, ওকে, তাদের খাতাও চেক করছে রিটার্নের জন্য। এখন কোশ্চেন যদি খুব ইজি হয় তাহলে সেটা পঁয়ত্রিশ হইতে পারে, কোশ্চেন যদি কঠিন হয় সেটা তিরিশ প্লাস মাইনাস কিছু একটা হবে, তিরিশ প্লাস তিরিশ একত্রিশ এরকম কিছু একটা হবে। তো তোমার টার্গেট থাকা উচিত তোমার এমসিকিউতে তুমি চল্লিশ যেমনি হোক তুলবা, চল্লিশ তুলবা ষাটের মধ্যে। এখন চল্লিশ ষাটের মধ্যে তোলার টেকনিক কি হইতে পারে? অবশ্যই তোমার চারটা সাবজেক্ট দাগাইতে হবে, পনেরোটা করে এমসিকিউ। অবশ্যই তুমি চারটা সাবজেক্টে এখন অ্যাকুরেট অ্যাকুরেসি তোমার নাই এখন, তার কোনটা তোমার অবশ্যই দুইটা সাবজেক্ট খুব ভালো অ্যাকুরেসি আছে, অবশ্যই থাকা উচিত। ডিইউতে চান্স পাই গেলে অ্যাটলিস্ট দুইটা সাবজেক্টে অ্যাকুরেসি থাকাই লাগবে, তিনটা থাকলে তো আলহামদুলিল্লাহ, এটা আসলে বলা বাইরে। তিনটা যদি থাকে তাহলে তুমি চান্স পেয়ে যাবা ইনশাল্লাহ। তবে দুইটাতে মাস্ট থাকা জরুরি, যে দুইটা সাবজেক্টে তুমি একদম চোখ বন্ধ করে পনেরোটা পনেরোটা তিরিশটা এমসিকিউর মধ্যে অ্যাটলিস্ট পঁচিশ প্লাস তুমি কারেক্ট করে দিয়ে আসবে, এইটুকু অ্যাকুরেসি তোমার থাকা লাগবে। ওকে, সো এখন ধরো তোমার ফিজিক্স কেমিস্ট্রি তো মাস্ট দাগাইতে হবে, এটা আসলে কোনো মানে বাইরে নেই, ফিজিক্স কেমিস্ট্রি দাগাইতে হবে। সাথে তুমি ম্যাথ বায়োলজি তোমার যেটা ফোর্থ সাবজেক্ট সেটার সাথে তুমি শিফট করতে পারবা বাংলা ইংলিশের। এখন যাদের ফোর্থ সাবজেক্টের নাম্বার একদমই কম আসতেছে বা ফোর্থ সাবজেক্ট ভালো করে পড়া হয় না, সেটা বায়োলজি হইতে পারে, সেটা ম্যাথ হইতে পারে, সে ইচ্ছা করলে বাংলাতে শিফট করতে পারো। আমি যদি বলি বাংলা অথবা ইংলিশে শিফট করতে পারো, এখনো সময় আছে শিফট করার, মানে এখন তেরো দিন আছে, সেই এই তিন দিন যদি ভালো করে পড়ো সেটা তুমি রিভিশন দিতে দিতে সেটা পরীক্ষা পর্যন্ত দেখবা যে হয়ে গেছে। এখনো সময় আছে। আবার যখন দশ দিন বাকি থাকবে, নয় দিন, তখন আবার শিফট করো না, তখন আসলে শিফট করলে লাভ হবে না, তখন আরো ঝামেলা হবে। তো যদি মনে হয় শিফট করতে চাও বাংলাতে, বাংলা দাগাবা বা ইংলিশ দাগাবা, তুমি এখনই যাইতে পারো। এখনই জাস্ট চোখ কান বন্ধ করে খালি তিন দিন চার দিন খালি পড়ো, যাতে করে তোমার এটা শেষ হয়ে যায়। ওকে, এই এই টেন্ডেন্সি নিয়ে পড়তে থাকলে দেখবে হয়ে গেছে। এখন আহ এখন এই কথাটা হচ্ছে যে তুমি যদি মানে এমসিকিউর মধ্যে তোমাকে পাইতে হবে হলো চল্লিশ মার্ক, তোমার টার্গেট থাকবে, সেফ থাকে চল্লিশ প্লাস সেফ, মানে অ্যাটলিস্ট পঁয়ত্রিশ থাকতে হবে, চল্লিশ প্লাস যদি তুমি সেফ টার্গেট করো। এখন তুমি যদি দুইটা সাবজেক্টে খুব ভালো থাকো তাহলে পঁচিশ যদি পাও, তিরিশে পঁচিশ যদি পাও, বাকি থাকে আর কত, পনেরো নাম্বার। এই পনেরো নাম্বার বাকি তিরিশ মার্কের মধ্যে আমি মনে করি একটা সাবজেক্ট যদি ফুল মোটামুটি অ্যাকুরেসি, দুইটা সাবজেক্ট যদি মোটামুটি অ্যাকুরেসিও থাকে, পনেরো উঠানো যায়। কিভাবে উঠাবো আমি এটা পরে বলতেছি। সো তুমি চল্লিশ উঠাইছো, ওকে। এরপর আসো তোমার হচ্ছে হলো রিটেন। রিটেনটা হচ্ছে সব থেকে বড় কনসার্নের জায়গা। আমি জানি না সবাই রিটেন নিয়ে কথা বলে কিনা বা কথা বলে না, হয়তো বলেও না ওইভাবে, কারণ সবাই শুধু এমসিকিউ নিয়ে ফোকাস করে যে ভাই এমসিকিউতে আমার ভালো আসতেছে না, এমসিকিউতে আমার ভালো আসতেছে না, এমসিকিউতে পঁয়ত্রিশ পাচ্ছি না, চল্লিশ পাচ্ছি না, কিন্তু রিটেন নিয়ে কেউ কথা বলে না। তোমাকে একটা সহজ কথা বলি, তোমাদের গত এই বছর যে অ্যাডমিশনটা হইলো সেখানে একটা এক্সাম্পল দেই, একটা স্টুডেন্ট বান্ন পেয়ে ফেল করছে আর একটা স্টুডেন্ট সাড়ে তেতাল্লিশ পেয়ে পাশ করছে ডিউতে, ডিউতে এবারে অ্যাডমিশনের কথা বলতেছি, সাড়ে তেতাল্লিশ পেয়ে পাশ করছে, বান্ন পেয়ে ফেল করছে। রিজন, সে রিটেনে পয়েন্ট টু ফাইভ কম পাইছে। রিটেনে তোমার মাস্ট পাস করতে হবে, সেটার মার্ক হচ্ছে সাড়ে বারো, সাড়ে বারো তোমাকে মাস্ট পাইতে হবে, এটা আসলে কোনো ব্যতিক্রম নাই। চল্লিশে সাড়ে বারো পাইতে হবে। শুনে মনে হচ্ছে ভাই এটা তো খুব ইজি কাজ, চল্লিশ সাড়ে বারো কোনো ব্যাপার, আমি তো এমনি পাবো, বলবা না? ষোলোটা প্রশ্নের মধ্যে আড়াই মার্ক করে প্রশ্ন, পাঁচটা প্রশ্ন অ্যান্সার করলে সাড়ে বারো পাওয়া যায়। তোমার বলো ভাই এটা তো খুব ইজি, দরকার নেই। ভাই একটা কথা বলি, এটা সবচেয়ে কঠিন। ডিউ রিটেন খাতা হচ্ছে হলো যে যারা চেক করে, মানে একদম তুমি যদি অ্যাকুরেট না লিখতে পারো জাস্ট জিরো দিবে, অ্যাকুরেট না লিখতে পারো তোমার নাম্বার অনেক নাম্বার কাটবে, অনেক নাম্বার কাটে। সো পরীক্ষায় আমি অনেককে পাইছি, আমার অনেক স্টুডেন্ট পরিচিত স্টুডেন্ট ছিল যারা জাস্ট তারা জাস্ট রিটেনে ফেল করছে, point one, point two, point two ফাইভের জন্য রিটেনে ফেল করার জন্য চান্স পায়নি, কারণ তাদের এমসিকিউ মার্ক খুব ভালো ছিল। তাই যে স্টুডেন্ট সাড়ে তেতাল্লিশ পেয়ে পাস করছে সে কি, সে অবশ্যই এমসিকিউ ধরো গিয়ে তিরিশ পাইছে, আর রিটেন ধরো সে সাড়ে তেরো, সাড়ে তেরো পাইছে বা তেরো পাইছে, এরকম পাইছে, সে পাস করছে, সে হয়তো অ্যালোকেটও হয়েছে, একটা সাবজেক্টে অ্যালোকেট হয়েছে, ঠিক আছে।
যে বাহান্ন পাইছে সে কি অ্যালোকেট হয়েছে? সে তো অ্যালোকেট হয় নাই, সে তো ফেল। সো তুমি যদি ধরো তুমি বাহান্ন পাইলা, তুমি এমসি বাহান্ন পাইলা, তুমি চল্লিশ পাইলা এমসিকিউতে, বাট রিটার্ন তুমি পাইছো বারো, তুমি কিন্তু ফেল, তুমি কিন্তু অ্যালোকেট হবাই না, তোমার ডিরেক্ট ফেল দেখাবে। সো রিটার্নে তোমাকে পাস করতে হবে। রিটার্নে তোমার টার্গেট থাকবে মাস্ট পঁচিশ, রিটার্নের টার্গেট থাকবে মাস্ট পঁচিশ, একদম পিন পয়েন্ট অ্যাকুরেট লেখা, পিন পয়েন্ট অ্যাকুরেট লেখা, যাতে করে এখানে টিচার কোনো নাম্বার না কাটতে পারে। এরপরে দেখবা পঁচিশের মধ্যে তুমি পাবা যেন কত, তুই অ্যাকুরেট লেখো একদম, তুমি পাবা হচ্ছে সতেরো আঠারো উনিশ এরকম পাবা, একদম অ্যাকুরেট লেখো সতেরো আঠারো উনিশ বা বিশ এরকম পাবা। এবার তোমার কোনো এক কোনো কিছু ভুল হয়ে গেছে, কোনো একটা ইনফো তুমি মিস করে গেছো যেটা তোমার টিচার চাচ্ছিল, যেটা তুমি না দেওয়ার কারণে ফুললি ওইখানে তোমার অনেক নাম্বার কেটে গেছে, জিরো দিছে অথবা নাম্বার কেটে গেছে ভালো লেভেলের, ঠিক আছে? সো এই জিনিসটা তোমাকে মাস্ট খেয়াল করতে হবে রিটার্নের সাথে তোমার কোনোভাবেই পঁচিশের নিচে টার্গেট না থাকে, তোমাকে পঁচিশ তুলতেই হবে। যারা কিনা এক্সাম দিয়ে রিটার্নে পাইছো উদ্ভাসে বিশ একুশ পাইতেছো না, বলো না বিশ একুশ পাইতেছো, বিলিভ করো তারা আসলে রিটার্নে ফেল করবা। যারা উদ্ভাসে পাইতেছো বিশ একুশ তারা রিটার্নে ফেল করবে। আমি উদ্ভাসে আমার রিটার্নে আমি পাইতাম তিরিশ বত্রিশ করে পাইতাম। আমি পরীক্ষাও, আমি আমার যদি স্টোরি বলি, আমি মেইন পরীক্ষার মধ্যে বত্রিশ অ্যান্সার করে দিয়ে আসছিলাম, আমার মনে আছে। আমি তো বলছি যে কাটাকাটি কত কাটবে, বত্রিশ অ্যান্সার করছি, সর্বোচ্চ সে আমার দুই তিন মার্ক চার মার্ক কাটতে পারে, তো সাতাশ আঠাশ মানে একদম অ্যাকুরেট বত্রিশ মার্ক একদম অ্যাকুরেট দিয়ে আসছে। আমি মোটামুটি দুইটা কোশ্চেন অ্যান্সার করি নাই, দুইটা না তিনটা, দুইটা কোশ্চেন আর কিছু কিছু অ্যান্সার করি। সো আমি মোটামুটি বত্রিশ অ্যাকুরেট দেখাইছি। আমি বলছি কত কাটবে, কাটলেও তো আমি সর্বোচ্চ তিরিশ পাবো, তিরিশ উনত্রিশ তো পাবো। আমি পাইছিলাম যেন কত, তেইশ পাইছিলাম রিটার্নে, রিটার্নে পাইছিলাম তেইশ। সো ভালো লেভেল নাম্বার কাটে, এটা বলার বাইরে ভালো লেভেল নাম্বার কাটে। এখন তোমার চান্স পাওয়ার টেকনিক্সটা বলি, যেটা কিনা আমরা ফলো করি না, আমরা জাস্ট এক ধাঁচে পড়াশোনা করে যাই এবং এরা পরে গিয়ে দেখা যায় যে আমরা আসলে চান্স পাই না। এখন টেকনিকটা হইতেছে, তোমার টার্গেট থাকবে, তুমি যখন এমসিকিউ অ্যান্সার শুরু করবে, ধরো তুমি পরীক্ষা খাতা পাইছো, এমসিকিউ অ্যান্সার শুরু করবা, সো তুমি সবচেয়ে প্রথমেই দেখাবা হচ্ছে হলো থিওরিটিক্যাল যে পার্টগুলো, যেগুলো মুখস্থ অ্যান্সার বসানো যায়, লাইক কেমিস্ট্রি মুখস্থ অ্যান্সার বসানো যায়, বায়োলজি মুখস্থ অ্যান্সার বসানো যায়, বাংলা মুখস্থ অ্যান্সার বসানো যায়, ইংলিশ মুখস্থ অ্যান্সার বসানো যায়, এগুলো হচ্ছে ক্যালকুলেট করা লাগে না। সো তুমি ধরো প্রথম ধরো তুমি কেমিস্ট্রি দাগাচ্ছ, ওইদিকে হচ্ছে ধরো বায়োলজি বা বাংলা যে কোনো একটা দাগাচ্ছ, দুইটা থিওরিটিক্যাল সাবজেক্ট তুমি দাগাইছো, এই তিরিশটা প্রশ্ন তুমি দশ মিনিট দাগাইতে পারবা। দশ মিনিটে প্রথমেই ম্যাথমেটিক্যাল কোনো সাবজেক্ট ধরা দরকার নেই, লাইক ফিজিক্স বা ম্যাথ কিছু ধরা দরকার নেই, কারণ এটা ধরতে গেলেই দেখবে মাথা নষ্ট হয়ে গেছে, অ্যান্সার যদি একটা না মিলে ব্রেন দেখবা ডেড হয়ে গেছে, তুমি আর পরীক্ষা দিতে পারতেছো না, আগাই দিয়ে পারবা না। প্রথম এমসিকিউ কেমিস্ট্রি পনেরোটা, বাংলা অথবা বায়োলজি পনেরো, তিরিশটার মধ্যে তোমার টার্গেট থাকবে যেমনি হোক এখানে বিশটা অ্যাকুরেট করে দিয়ে আসা, প্রথমবারেই যাতে এটা বিশটা কমপ্লিট হয়ে যায়। যদি বিশটা কমপ্লিট করতে পারো তিরিশটার মধ্যে, তাহলে মোটামুটি মনে করছো তুমি একটা ভালো আপার হ্যান্ডে আসো। সো এবং এটা তোমাকে অবশ্যই বারো দশ থেকে বারো মিনিটে দাগাইতে হবে, দশ থেকে বারো মিনিট। এরপর তুমি যাবো ফিজিক্সে, এরপর তুমি যাবো ফিজিক্সে। ফিজিক্সে গিয়ে তোমার কাজ হবে যে প্রথম দেখাতে, প্রথমবারে তুমি ধরো যে যতগুলো পারো, হইতে পারে তুমি কোশ্চেন অনেক কঠিন আসছে এবারের মতো, যে গতবারের মতো ফিজিক্স কোশ্চেনটা আসছে এবারের মতো অনেক কঠিন আসছে ফিজিক্স কোশ্চেন। সো তুমি পনেরোটার মধ্যে তুমি সর্বোচ্চ দাগাচ্ছ পাঁচটা পারছো, ধরো পাঁচটা পারছো, তো তুমি পাঁচটা দাগাচ্ছ, বিশ আর পাঁচ পঁচিশটা তোমার কারেক্ট হয়েছে। এবার আসো ম্যাথ, ম্যাথে পনেরোটা তোমার হাতে আছে, এই ম্যাথে পনেরোটার মধ্যে তুমি কি করবা যে তুমি দেখো ম্যাথে কয়টা পারো। সো এখানেও দেখো যে মোস্টলি মডারেট হয়েছে, এত কঠিন না আবার এত সোজাও না, তুমি সব মিলে পারতেছো ছয়টা, ছয়টা পারছো, তাহলে পঁচিশ আর ছয় একত্রিশটা তোমার মোটামুটি হয়েছে। এবং এই একত্রিশটা এমসিকিউ বা বত্রিশটা এমসিকিউ তুমি যে দাগাবা সেটা সময় থাকবে, এইটা যে সময়ের মধ্যে দাগাবা সেটা হচ্ছে মোটামুটি পঁচিশ মিনিটের মধ্যে যাতে তোমার হয়ে যায়, মানে এটা যাতে পঁচিশ মিনিটের মধ্যে তোমার একটা পুরো কোশ্চেনটা একবার অ্যান্সার করা হয়ে যায়, মানে একবার তুমি একটা সার্কেল একটা রাউন্ড দিয়ে দিছো পঁচিশ মিনিটের মধ্যে, যেহেতু পঁয়তাল্লিশ মিনিট এমসিকিউ পরীক্ষা, পঁচিশ মিনিটের মধ্যে তুমি একবার রাউন্ড দিয়ে দিছো। এবার আছে তোমার হাতে বিশ মিনিট, তোমার হাতে এমসিকিউ স্টিল আছে এখন আঠাশটা। Okay, then go to chemistry and biology. Chemistry and biology দেখো যে আবার কিছু এমসিকিউ থাকবে যে তুমি ফিফটি ফিফটি শিওর বা সেভেন্টি পার্সেন্ট শিওর যে এটা হইতে পারে, এটা হইতে পারে, এটা দাগায় নেই, তখন তুমি এটা একটু প্রথমবার যখন রাউন্ড দিচ্ছ তখন একটু ছোট একটা মার্ক করে রাখবা কোশ্চেনের মধ্যে, বা ধরো যে ছোট একটা হিন্টস দেখলা, আচ্ছা এটা এটা হইতে পারে, আমি দাগায় রাখছি, এটা হয়তো হইতে পারে। সেকেন্ড বার আসা ঘুরে আসার সময় যদি দেখবা যে দেখো তখন তোমার এটাই ফিল হইতেছে যে এটা হইতে পারে, মানে তোমার সাইকোলজি ব্যাক অফ মাইন্ড এটা মনে হচ্ছে যে এটা হইতে পারে, দেন এটাই থাকবে। এরকম ভাবে তুমি মনে করো যে সেকেন্ড রাউন্ডে এসে তুমি ধরো আরো তুমি ধরো দশ থেকে বারোটা এমসিকিউ দাগায় ফেললা, সো তোমার ওইখানে তিরিশ বত্রিশটা সাথে তুমি আরো দশটা এমসিকিউ তুমি দাগাইতে পারো, বা দশ থেকে বারোটা, ধরো তুমি বিয়াল্লিশটা থেকে তেতাল্লিশ চুয়াল্লিশটা তুমি এমসিকিউ দাগায় ফেলছো, যেটা তুমি মোটামুটি কনফিডেন্ট যে ভাই হ্যাঁ এখানে আমার fifty percent plus hundred percent accurate একটা এমসিকিউ আমি দাগাইছি। এবার তোমার হাতে ধরো আরো হাতে পাঁচ মিনিট সাত মিনিট সময় আছে, তুমি ম্যাথসের কয়েকটা ক্যালকুলেশন তুমি জানো মোটামুটি যে এটা এই ফর্মুলা দিয়ে করলে হইতে পারে, একটু লেন্দি লাগে বা মনে হচ্ছে যে হ্যাঁ এটাও দিলে হয়তো হইতে পারে। এই ক্ষেত্রে তুমি একটা কাজ করবা, কোশ্চেন যদি খুব কঠিন হয় দেন এক্সট্রা নেগেটিভ মার্ক নিয়ে লাভ নেই, মানে পঁয়তাল্লিশটা দাগায় ফেললে আমি বলবো সেটা পঁয়তাল্লিশ থেকে কোশ্চেন যদি খুব কঠিন হয়, ধরো এমন out of the box question করছে যেটা কিনা প্রিভিয়াস ইয়ারের সাথে মানে মিল টিল নাই, দেখে বুঝছো কোশ্চেন কঠিন আসে, তাহলে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে দাগানোটা শ্রেয়, বেশি দাগায় নেগেটিভ খেয়ে লাভ নেই। আর যদি কোশ্চেন দেখো না ভাই কোশ্চেন মডারেট হইছে, কোশ্চেন ইজি আসছে বা মডারেট হইছে, তাহলে সেটা দাগানোটা পঞ্চাশ থেকে বান্ন তিপ্পান্ন চুয়ান্ন এরকম রাখা উচিত। পঞ্চাশ থেকে বান্ন তিপ্পান্ন রাখলে মোটামুটি ভালো। এখন এখানে একটা ট্যাকটিক্স বলি, ধরো তুমি চারটা এমসিকিউ দাগাইছো, চারটা এমসিকিউ একটাও তুমি জানো না শিওর কি হবে, তুমি জানো না শিওর কি হবে, চারটা এমসিকিউ দাগাইছো, ধরো তোমার তিনটা ভুল গেছে, একটা হইছে, একটা হইছে, এত করে জানো কি হবে, তুমি পয়েন্ট টু ফাইভ মার্ক বেশি পাবা। তিনটার জন্য তোমার হলো পয়েন্ট সেভেন ফাইভ এক্সট্রা কাটা গেল, আর চারটা একটা যেহেতু হইছে ওইখানে তুমি এক মার্ক পাইলা, তো তোমার এখানে পয়েন্ট টু ফাইভ তুমি এক্সট্রা পাইতেছো এক মার্কের জন্য, ওয়ান মার্ক থেকে পয়েন্ট সেভেন ফাইভ বাদ দাও, তুমি easily point two five extra পাচ্ছ, যেটা তুমি একটা ট্যাকটিক্সলি ট্যাকটিক্যালি তুমি একটু পয়েন্ট টু ফাইভ এক্সট্রা পাইছো। তো এটা করা যেতে পারে কখন, যখন দেখছো একবারই আর পারতেছো না, মানে চল্লিশের নিচে এসে পড়ছে, চল্লিশের বেশি দাগাইতে পারো নাই, তাহলে কিন্তু হবে না। তো অ্যাটলিস্ট পঁয়তাল্লিশটা মোটামুটি তোমার ওইখানে ফিফটি পার্সেন্ট শিওর প্লাস হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট, ফিফটি পার্সেন্ট থেকে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে পঁয়তাল্লিশ প্লাস শিওর দাগাইতে হবে অ্যাটলিস্ট। তাইলে দেখবে যে তুমি মোটামুটি চল্লিশ বা সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ এরকম নাম্বার তুলতে পারবা। ওকে, সো এটা হলো এমসিকিউর ব্যাপার যে এমসিকিউ তুমি এভাবে তুমি দাগাবা। আগে কি করবা, আগে সহজ সাবজেক্টগুলা দিয়ে শুরু করো, দেন আস্তে আস্তে লাস্টে ম্যাথ রাখো। ম্যাথটা অনেক সময় লাগে, সবগুলি ক্যালকুলেট করতে হয়, তো ম্যাথটা রাখো। এতে করে কি হবে, তুমি এমসিকিউতে একটা ভালো নাম্বার তুলতে পারতেছো। ধরো আমি ধরলাম সেই নাম্বারটা পঁয়ত্রিশ। ওকে, এবার আসো রিটেন পরীক্ষা। রিটেন পরীক্ষা যখন ঢুকবা তখন কি তুমি ফার্স্টে থিওরিটিক্যাল কিছু দিয়ে শুরু করবা নাকি ম্যাথমেটিক্যাল দিয়ে শুরু করবা? অবশ্যই আমি বলবো আগে এখানে তুমি যেটা সবচেয়ে ভালো পারো, ধরো তুমি বাংলা খুব ভালো পারো, কোশ্চেন আগে দেখলা ভালো করে যে কোন কোশ্চেনগুলো পারো। তোমাকে একটা সোজা হিসাব, সিম্পল হিসাব বলে দেই, তোমার ষোলোটা প্রশ্ন আসবে, প্রতিটা আড়াই মার্ক করে, তোমাকে এখানে দশটা অ্যাকুরেট দাগাইতে হবে। তোমার আগে কোশ্চেন পড়ে দেখতে হবে, ভাই কোশ্চেন আমি পাইছি, আমি দেখবো আমি ফিজিক্সের একটা পারি, আমি ম্যাথের দুইটা পারি শিওর, আমি কেমিস্ট্রি দুইটা শিওর পারি, আমি বায়োলজি বা বাংলা শিওর তিনটা পারি। সো আগে যে শিওরগুলো পারো সেটাকে অ্যাটেম্প নাও, চোখ বন্ধ করে দ্রুত অ্যাটেম্প নাও, এত দ্রুত অ্যাটেম্প নাও যাতে করে তোমার এইটা তোমার যে না টাইমটা দেওয়া থাকে এক একটা কোশ্চেন অ্যান্সার করার জন্য সেটার থেকেও কম টাইমে তুমি অ্যান্সার করতে পারো। এটা তোমার টার্গেট হওয়া উচিত রিটেনের ক্ষেত্রে। দেন যে কোশ্চেনগুলো তুমি অর্ধেক পারো, ও যে কেমিস্ট্রি কিছু তো কোশ্চেন থাকে না, কেমিস্ট্রি থাকবে যে একটা কোশ্চেনের মধ্যে পাঁচটা প্রশ্ন থাকে বা চারটা প্রশ্ন থাকে বা তিনটা প্রশ্ন থাকে, ধরো এখানে তুমি তিনটার মধ্যে একটা পারো বা দুইটা পারো, আরেকটা পারো না, সেই দুইটা অ্যান্সার সুন্দর করে লেখো। সেম বাংলার ক্ষেত্রে অথবা বায়োলজির ক্ষেত্রে একটার সাথে দুইটা কোশ্চেন আছে, একটা পারো একটা পারো না, সেটা আগে অ্যান্সার করো। এটা এগুলা করো আগে যেগুলো তুমি হাফ হাফ পারো। তারপর দেখো যে ম্যাথ কোনটা তুমি একটা ম্যাথ পারো যে এটা অর্ধেক পারো, বা এই প্রসেসটা আমি অর্ধেক পারি, বাকি অর্ধেক পারি না, মানে এটা আসলে সম্ভব না, কিন্তু ফর্মুলা আমি ঠিক করে লিখতে পারবো, দেন ওই ম্যাথটা করো, হাফ করো, হাফ করে যতটুকু পারো করে ফেলো, ডান। ফিজিক্স তুমি একটা কনসেপ্ট বুঝতেছো, একদম বুঝতেছোই না যে কি হবে, একদম শেষে রাখবা একদম যেগুলো একদম বুঝতেছো না, পারতেছো না, সেগুলা যে পারতেছি না ভাই, পারতেছি না, তো সেগুলা জাস্ট মনে হইতেছে ভাই এটা এই ফর্মুলাতে হইতে পারে, এটা এইটা হইতে পারে, জাস্ট ফর্মুলা লিখে দাও, ফর্মুলা লিখে দাও। প্লাস হচ্ছে হলো এটা থিওরিটা যদি একটু এক দুই লাইন লিখতে পারো লেখো, যদি এখানে পয়েন্ট ফাইভ পেয়ে যাও, পয়েন্ট ফাইভ পাওয়া যাও, পয়েন্ট ফাইভ পেয়ে যাও জাস্ট ফর্মুলা লেখার জন্য, কি হইতে পারে না, স্যার নাম্বার দিতে পারে। সো এভাবে তুমি রিটেন অ্যান্সার করো। রিটেনে অবশ্যই টার্গেট থাকবে পঁচিশ, মানে কোনোভাবেই যাতে মানে পঁচিশ তোমার টার্গেট থাকবে, যেমন হোক আমি দশটা কারেক্ট করে দিয়ে আসবো, এই টার্গেট যদি রাখতে পারো তুমি ইজিলি রিটেনে পাস করে দিয়ে আস পাস করে আসবা। আর যদি কোশ্চেন ইজি অবশ্যই আর বেশি করতেই হবে, কোশ্চেন ইজি হলে বেশি করার বিকল্প নাই। সো এইভাবে করলে তুমি এখানে পঁয়ত্রিশ, রিটেনে যদি বিশ পাও বা ধরো পঁয়ত্রিশ পাইছো, পঁয়ত্রিশ প্লাস মাইনাস হলাম সাঁইত্রিশ আটত্রিশ, রিটেনে ধরো তুমি পনেরো ষোলো সতেরো আঠারো পাইলা, তোমার নাম্বার ধরো পঞ্চান্ন প্লাস মাইনাস হলো, তুমি ইজিলি চান্স পাইছো, ইজিলি তুমি টিউতে চান্স পেয়ে গেছো। এখন সাবজেক্ট কি পাবা সেটা হলো পরের ব্যাপার, কারণ এখানে সাবজেক্টে অনেক ব্যাপার আছে, সাবজেক্টে অনেক অ্যালোকেট নাম্বার আছে। ধরো আমাদের অ্যাপ্লাইড কেমিস্ট্রি কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং পাওয়ার জন্য তোমাকে ফিজিক্সে পনেরো পাইতে হবে, কেমিস্ট্রিতে পনেরো পাইতে হবে, ম্যাথে পনেরো পাইতে হবে, মি মাস্ট। এবার কি হইছে, অনেক স্টুডেন্ট পাইছিল যারা ফিজিক্সে খারাপ করার কারণে তারা ট্রিপলিতে কিছু সিট ফাঁকে গেছে, সিএসসি কিছু সিট ফাঁকে গেছে, তারপর হচ্ছে ধরো যে আমাদের অ্যাপ্লাইড কেমিস্ট্রি তিরিশটা সিট ফাঁকে গেছে because of ফিজিক্সে তারা অ্যালোকেট হইতে পারে, ফিজিক্স নাম্বার তাদের অ্যালোকেট হয়নি, পনেরোই পায় নাই, ঠিক আছে? এটা বুঝতে হবে। সো ওইটা পরের হিসাব, ওইটা পরের হিসাব যে তুমি কি হিসাব থেকে অ্যালোকেট হবা, আগে তোমার চান্স পাইতে হবে। আর তুমি যদি ভালো স্টুডেন্ট হও, তুমি যদি মোটামুটি কনফিডেন্ট থাকো ভাই হ্যাঁ আমি আসলে অলরেডি আমি অনেক ভালো নাম্বার পাইতেছি, তা তোমার টার্গেট হওয়া উচিত তুমি কোন সাবজেক্টে, মানে অ্যাটলিস্ট তোমার মেইন মেইন কোর্স সাবজেক্টে পনেরো প্লাস নাম্বার রাখা, টার্গেট রাখা যে ভাই আমি যেমন হোক পনেরো রাখবো, পনেরো প্লাস রাখতে হবে, তারপর দেখবে তুমি সব কিছুতে অ্যালোকেট হয়ে গেছো, ঠিক আছে? আর যারা মোটামুটি এখনো প্রেশারে আসো কিভাবে চান্স পাবো চান্স পাবো কিনা, তাদের এই ট্যাকটিক্সটা ফলো করো। আমি মনে করি যে এই ট্যাকটিক্সটা যদি ধরতে পারো, যারা ধরতে পারবে না তারা আসলে চান্স পাবে না, যা তুমি যদি ধরতে পারো দেখবে যে তুমি ইজিলি চান্স পাবা, চান্স পাওয়া সেই অ্যাটলিস্ট আরো সুযোগটা বাড়বে, এটা আমি মনে করি। সো এটা আসলে অনেকেই বলে না, আমি একটু বললাম আজকে, চেষ্টা করলাম তোমাদের সাথে ডিটেলসে বলার জন্য যে কি কত নাম্বার পেলে তুমি চান্স পাবা, কি টার্গেট করে পরীক্ষা দিলে তুমি চান্স পাবা, সেটা আর কি। এভাবে তুমি প্রসেস ফলো করো, ইনশাআল্লাহ তুমি চান্স পাবা। ধন্যবাদ।